Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ব্লগ ভিডিও শেয়ার করতে। এই যে দেখতেই পাচ্ছ কত ভিড়, তোমরা কী ভাবছো এটা কিসের ভিড়? এই যে ফার্স্টেই দেখতে পাচ্ছ দুটো উট, তার আগে ছিল না উট কি জিরাফ আমি না জানি না, আমি বুঝতে পারছি না, আমি তো দেখিনি কোনোদিন তার জন্য। তারপরে যে এর আগে হাতি, ওই যে দেখো দেখো হাতি চলে গেল, মানে লোকেই সেজেছিল, মানুষই সেজেছিল, বাট এই থিমটা হচ্ছে কালী পুজোর ভাসানের থিম, আমাদের এখানে জগৎপুরে করেছিল। এখানে একটা জাগ্রত কালী মন্দির আছে, সেখানে ঠাকুর ভাসানের সময় ওরা এরকম করে নাকি আমি জানি না, কারণ আমরা এখানে 3 বছর আছি বাট আমি দেখিনি। তোমরা যে এই যে একটা ঠাকুর দেখতে পাচ্ছ আসে, কিন্তু এটা কী ঠাকুর আমি না জানি না, তোমরা যদি জানো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। বোঝাও যাচ্ছে না কী ঠাকুর, একটা মনে হচ্ছে বাঘের উপরে কোনো একটা দেবী বসে আছে, আমি জানি না এটা কী ঠাকুর, তোমরা আমাকে অবশ্যই জানিও কমেন্টে কিন্তু এটা কী ঠাকুর। আর এই দেখো লাইটিং লাগানো, এইটা হলো চন্দননগরের ফেমাস লাইটিং এখানে হয়েছিল। তারপরে এই যে দেখতে পাচ্ছ আরও ভিড়। তারপরে আসবে হচ্ছে ওই যে যেই পুলিশগুলো নাচে না, লাঠি হাতে, এবারে বাজায় কেমন একটা পিয়ানো টাইপসের কিছু একটা বাজায় ওরা, আমি জানি না ওইগুলোর নাম কি। ওই যে আসছে ওরা, মানে ওই ওদেরকেও নিয়ে এসেছিলো যারা র্যালি করে। আমি টিভিতে দেখেছি, আমি কোনোদিন সামনে দেখিনি, তো সেহেতু আমি বলতে পারবো না এটা এদের কী বলে। এই যে এরা র্যালি করতে করতে আসছে, এই যে দেখতেই পাচ্ছ গান বাজাবে, হাঁটছে, মানে কোনো না বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন কিছু এনেছিল যেগুলো মানে টিভিতে আমি দেখেছি, সেগুলোই আমি এখানে দেখেছি, সেগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করছি। আমি না জানি না এগুলোকে কী বলে। এই যে দেখতেই পারছো, আমি এখানে আগের বছর আমি দেখিনি র্যালিটা, এই বছরই ফার্স্ট দেখেছি। এই যে দেখতেই পাচ্ছ, এইটাই কী বলে অবশ্যই তোমরা জানিও, মানে এদেরকে কী বলা হয় আমি জানি না এদেরকে কী বলা হয়। তারপরে চলে এসেছে হচ্ছে শিব পার্বতী, এই যে চন্দন নগরের লাইটিংয়ের মধ্যে শিব পার্বতী। তারপরে এই যে অরিজিনালি এই যে পার্বতী যাচ্ছে, পার্বতী ভিঙ্গি, তারপরে কি বলে না নন্দী, এরা সেজেছিল। এই যে শিব, তোমরা কি এরা কিন্তু ছেলেও না মেয়েও না, এরা হিজড়া, দুটো হিজড়া সেজেছিল। আমি বলছি না হিজড়ারা খারাপ, আমি বলছি মানে আমাদের এখানে না সবাই সমান, আমি যেটা দেখেছি সবাইকে সমানই ইয়ে করা হয়, কোনো মানে এ হিজড়া বা এ ছোটো এরকম কোনো ব্যাপার নেই।
তারপরে এই যে দেখতে পাচ্ছ কালী ঠাকুর, ভাবছো কি এটা কি সেই কালী ঠাকুর? না, এটা সেই কালী ঠাকুর না, এটা হচ্ছে জ্যান্ত কালী ঠাকুর। মানে একটা মেয়েকে সাজানো হয়েছিল জ্যান্ত কালী ঠাকুর। তারপরে এই যে ধামসা বাজাচ্ছে, আমি এগুলো টিভিতে দেখেছি, পুরোনো যুগের যে সিরিয়ালগুলো বা মুভিগুলো হয় না, সেখানটা এরকম সাজিয়ে বাজানো হয়, রাজার বার্তা আসে এরকম সেই টাইপসের। তারপরে এই যে নাচতে নাচতে এই যে যাচ্ছে, ছৌ নাচ মনে হয় বলে একে, ওই যে গ্রাম আদিবাসীরা যেগুলো নাচে ওইগুলো। আবার এই যে একটা লাইটিং চলে গেল। তারপরে এই যে সব থেকে কঠিন নাচ আমার যেটা মনে হয়, তোমাদের আর কেমন মনে হয় সেটা বলো। এই নাচটার নাম আমি জানি না, এটা প্রচুর কঠিন। এই যে এরকম সেজে তারপরে বাঁশের ইয়ে পরে যে এদের ঘুরে ঘুরে এরকম নাচ করতে হয়, কতটা কষ্টে সেটা এরাই জানে। এই যে তারপরে এই যে অনেকে সেজেছে মুখোশ পরে, এটা পুরুলিয়ার বিখ্যাত নাচ আমার যেটা মনে হয়। তারপরে এই যে আরেকটা ঠাকুর আসছে, এটা মনে হয় খুব সম্ভবত মা তারাই ছিল, আমি না এটা জানি না এটা কী ঠাকুর ছিল। এই যে লাইটিংয়ের মধ্যে। তারপরে এই দেখো কত ভিড়, মানে ভাবো একটা ঠাকুরের পজিশন দেখতে কত ভিড় হয়েছিল, মানে আশেপাশের গ্রাম থেকেও লোক এসেছিলো, এরকম একটা অবস্থা। গ্রাম মানে আশেপাশের জায়গার থেকে, আমি গ্রাম বলছি, আমি অ্যাকচুয়ালি যেখানে থাকি এটা একটু গ্রাম টাইপসের, হ্যাঁ গ্রাম টাইপসেরই হবে। তো এই যে আশেপাশের গ্রাম, আশেপাশের জায়গার অনেক মেয়ে, মানে মেয়ে, বউ, ছেলে, মানে বাবা, তাদের বাবারা সবাই এসেছে, প্রচুর ভিড় হয়েছে। এই যে প্রসাদ দিচ্ছে, এটা হলো অরিজিনালি যেই ঠাকুরটার পুজো করা হয় সেই ঠাকুরটা। মানে দেখো, দেখে না রীতিমতন গায়ে কাঁটা দিয়ে দেবে, এরকম একটা মনে হবে পুরো জাগ্রত ঠাকুর। আমি না দেখে আমার গায়ে প্রচুর কাঁটা দিয়ে দিয়েছে, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম ফার্স্টে। তারপরে মানে আমি ওখানে অনেকেই জিজ্ঞাসা করছিলাম যে এই ঠাকুরটা কি জাগ্রত? অবশ্যই সব ঠাকুরই জাগ্রত, বাট এটা নাকি জাগ্রত, এখানে নাকি অনেকে অনেক কিছু চেয়েছে, পেয়েছে। আমি যাইনি, আমার একবার যাওয়ার ইচ্ছা আছে এখানটায়, আমার বাড়ির এখানটায়, তাও আমি যাইনি। কথা আছে না যে ঠাকুর চাইলেই সে তখনই সেখানে যাওয়া যায়, তার আগে যাওয়া যায় না, এটাই হয়তো বাস্তব। আমি চাইলেও যেখানে আমার যাওয়ার মানে আমার কপালে নেই, আমি সেখানে যেতে পারবো না, সেটা এই যে। তারপরে এই যে পজিশন বেরিয়ে গেছে, এই যে সবাই যে ডিজে করে, যে ডিজে বাজিয়ে নাচতে নাচতে যাচ্ছে, দেখতেই পাচ্ছ কত ভিড়। মানে আমি না ফার্স্ট টাইম এত মানে এত ভিড় দেখেছি, আমি কি বলবো আমি নিজেই বলতে পারছি না, কথা আমার বেঁধে বেঁধে যাচ্ছে। মানে প্রচুর প্রচুর ভিড়, মানে দেখো শুধু মেয়ে ছেলে মানে বউ সব আছে, এভরিথিং। মানে আমার মনে হয় আমি দেখিনি এতটা পজিশন, আমি গ্রামেও গেছি, মানে আমার গ্রামের বাড়িতেও আমি দেখিনি এতটা, মানে পজিশনে এত লোক হয়। আমি যতটা এই ঠাকুরটার পজিশনে দেখেছি, মানে একটা ঠাকুরের মানে এত ভক্ত যে এত পজিশন বেরিয়েছে, দেখো মানে আমার ধারণার বাইরে এটা। দেখো এই যে মানে সব আছে। তো ওই একটা ছেলে দেখলে তো চুলের কালারটা কেমন করেছে, আর সবাই ভিডিও করছে, মানে এতটাই ঠাকুরটা সবাই মানে। আমি জানি না তোমরা কি কে কে কোন ঠাকুরের ভক্ত, আমি সব ঠাকুরই মানি, বাট আমি না যে এরকম মানে এত ভিড় আমি ফার্স্ট টাইম দেখলাম, মানে রীতিমতন রাস্তায় জায়গা নেই গাড়ি যাওয়ার মতন, গাড়ি পুরো সব গাড়িরা দাঁড়িয়ে গেছে বা ঘুরে চলে যাচ্ছে অন্য জায়গা দিয়ে, এরকম একটা অবস্থা। এই যে দেখতেই পাচ্ছ সবাই যাচ্ছে। তারপরে আবার তোমরা আসার সময় ফেরাটা মানে ঠাকুর না ওরা ভাসান দেয় কি না আমি সেটা জানি না, বাট পজিশন বের করে এটা আমি জানি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই ঠাকুরটা আবার এরকম গিয়ে আবার ঘুরিয়ে এনেছিল। এখানে আরও একটা ঠাকুরের পজিশন বেরিয়েছিল, কিন্তু আমরা তখন ছিলাম না, আমি বাড়ি চলে এসেছিলাম। এই ঠাকুরটার ঘোড়াটা দেখে দেখো বাইকওয়ালা রীতিমতন যেতে পারছে না, যে বাইকওয়ালা জ্যাম থাকলেও কেটে কেটে বেরিয়ে যায় বাইকওয়ালাগুলো, সেইগুলো দেখো। সাইকেল নিয়ে পর্যন্ত যেতে পারছে না মানুষ, হেঁটে হেঁটে যেতে পারছে না, তাহলে ভাবো কতটা ভিড় হয়েছে। আর তোমরা দেখে আমি জানি না কতটা বুঝতে পেরেছো, কিন্তু রাস্তার দুধারে যতটা ভিড় ছিল আর মানে ধারণার বাইরে তোমাদের এত ভিড় হয়েছিল ঠাকুরের পজিশনটা দেখার জন্য। পজিশন না সরি পজিশন। এই যে সবাই যাচ্ছে, এই আস্তে আস্তে ঠাকুরটা আবার মানে আমাদের এখানে একটা ব্রিজ আছে, ওই মেবি ওই ব্রিজ পর্যন্ত। আমি মাকে বলেছিলাম চলো আমরা যাই, মা বললো না যেতে হবে নাকি না, দাঁড়া আবার আসবে, আসার সময় দেখে একবারে বাড়ি চলে যাবো। তখন আমরা ওখানে দাঁড়িয়েই ছিলাম। এই যে দেখতেই পাচ্ছ এটা কিন্তু বাজার, আমরা বাজারে গেছিলাম, বাজারের ওখানটাই পজিশনটা এসেছিলো, বেরিয়েছিল। এই যে আবার রিটার্ন করছে। এই যে ফার্স্টে দেখতে পাচ্ছ আবার দুটো উট আছে, উট না জেরাফ, জেরাফ আছে দুটো। তারপরে ওই দেখো হাতি সেজে আছে, ওরা দাঁড়িয়ে আছে ঠাকুরের জন্য। ঠাকুর এখনও অনেকটা দূরের থেকে গেছে তার জন্য। তারপরে জানো ওই হাতিটা না গুঁতা মারছিল সবাইকে, যে আমাকে গুঁতা মারতে গেছে তখন আমি একটা মহিলার কোলে লাফ দিয়ে উঠে গেছিলাম, মানে আর কত হাসাহাসি করছিলাম বাবা। আমার মা বলছে কি এ কি, আর মহিলাটা বলছে বাবা গো বাবা গো মরে গেলাম মরে গেলাম। এই যে দেখতে পাচ্ছি এখানে দাঁড়িয়ে আছে সবাই, এর ভিতরে কিন্তু মানুষ আছে। এগুলো হচ্ছে কি বলে কিনতে পাওয়া যায় এই মুখোশ টাইপসের কিছু পোশাক, এইগুলো হচ্ছে ওরা পরেছিল, মানুষরা সেজেছিল। এর ভিতরে মানুষ আছে না সত্যিকারের হাতি কোনোদিন আমি দেখিনি, তোমরা বলবে আমাকে আছে কি না এরকম ঘিয়ে ঘিয়ে কালার বা অরেঞ্জ কালারের, আমি জানি না। কিন্তু এই হাতিটা একদম ঠিক রঙই করেছে, এই দেখো। আর দেখো ওদের মানে কি সুরটা একদম এরকম এরকম করছিল আর মারছিল, ভয় লাগছিল প্রচুর। এই যে আমি পড়ে গেছি তখন, এটা তখন আমি পড়ে গেছি, তারপর আবার চলে গেলে আবার উঠেছি। এই যে জেরাফ যাচ্ছে, দুটো জেরাফ। তারপরে এই যে ঠাকুরের পজিশন, ও ফার্স্টে ছিল গণপতি বাপ্পা, এই যে দেখতেই পেলাম প্রথমে ছিল গণপতি বাপ্পা, এই যে তারপরে আবার আসছে আর একটা পজিশন আমি জানি না। এই যে স্কুল ছাত্ররা সেজেছিল, স্কুল ছাত্ররা ওরকম কিছু বাজাচ্ছিলো আর নাচছিলো, ওই যে হাতে ফিতে বেঁধে নাচে না স্কুলের যেসব প্রোগ্রামগুলো হয় সেখানটায় সেগুলো। এই যে তারপরে আরেকটা ঠাকুর আসছে, এটা কি ঠাকুর আমি জানি না, দাঁড়াও দেখে বলছি তোমাদের, যদি বুঝতে পারি তাহলে আমি বলবো এটা কী ঠাকুর। এইটা হচ্ছে সেই ঠাকুর, আমার মনে হয় এটা দুর্গা ঠাকুর কোনো একটা, আমি জানি না এটা কী ঠাকুর। তারপরে এই যে আবার চলে এসছে, আবার পরে, মানে এটা না পেছনের দিকেরগুলো আগে আছে আর আগেরগুলো পেছনে চলে গেছে, কারণ না হলে গাড়িটা ঘোরাবে কী করে, ভ্যান ট্যান বা যেটাই ঠাকুর নেওয়া হয়েছিল সেগুলো ঘোরাবে কী করে, তার জন্য পেছনের দিকেরগুলো আগে চলে গেছে আর আগের দিকেরগুলো পেছনে চলে গেছে। এই যে সেই নাচটা, এবারে তোমরা ভালোভাবে দেখতে পাচ্ছ এই যে এরা র্যালি করছে, দেখো কত সুন্দর র্যালি করছে, যে ঘুরে ঘুরে। আমি এটা টিভিতে দেখেছিলাম একটা সময়, কিছু একটা প্রধানমন্ত্রীর নির্বাচন বা কিছু একটা হয়েছিল না কেউ মারা গেছিলো, তখন এরকম করা হয়েছিল। আমি দেখেছিলাম টিভিতে, কিন্তু কিসে দেখেছিলাম সেটা আমার মনে নেই। আমি এরকম দেখেছিলাম। এই যে ওরা এরকম সেজেছে বা এরা কি সত্যি ওটা আমি জানি না। এই যে দেখতেই পাচ্ছ এগুলো বাজাতে বাজাতে যাচ্ছে আর হাঁটছে আর নাচছে, আবার কিছুক্ষণ কোথাও দাঁড়াচ্ছে, তারপরে আবার যাচ্ছে, এরকম হচ্ছিলো। পুরো আমার সামনেই যে দাঁড়িয়েছিল। তারপরে এই যে এদেরকে না গার্ড দেওয়ার জন্য অনেক লোক ছিল, কমিটির লোক, যেখানে পুজো হয় সেখানকার লোক, মানে যেখানেই পুজোটা হয় তার যারা মেন, যারা কমিটির মানে লোক থাকে না ক্লাবে, তারা হচ্ছে এদের গার্ড করছিল আর মাইকে বলছিল আমাদের প্রতিমা চলে এসেছে, আপনারা সাইড দিন। তারপরে এই যে শিব পার্বতী, এটা কিন্তু সেকেন্ডে ছিল, আমি যতদূর জানি এটা সেকেন্ডে ছিল, কিন্তু এটা দেখো লাস্টে চলে এসেছে। তারপরে যে শিব আর পার্বতী, যে শিব আর মা পার্বতী ভিঙ্গি টিঙ্গি মদ খেয়ে যে এরকম এরকম মাতলামি করতে সেইগুলো করছে। এই যে কিছু একটা বলেছে কেউ আশেপাশের দিকে, তাই রেগে গেছে। অবশ্যই কেউ যেটা ওদেরকে কোনো একটা কিছু বলে ওরা রেগেই যায়। আমি জানি না কেন, কিন্তু ওরা ভালো হয়, আমি যতটা জানি ওরা খুব ভালো হয়। এই যে সবাই ভিডিও করছে, ওই দেখো দেখতে পাচ্ছ, বলছে এরকমের ভিতরে ঢুকতে দেবে না, এরকম একটা এই যে শিব পার্বতী একসাথে তাণ্ডব করছে, দেখতেই পাচ্ছ। মানে এটা রিয়েল না, এটা মানে বানাচ্ছিল ওরা, মানে ওদের ছিল থিমে সেটাই করছিল। তারপরে এই যে হেঁটে হেঁটে আবার চলে যাবে, এরা তাণ্ডব করবে, তারপরে আবার হেঁটে হেঁটে চলে যাবে। একটু একসাথে নৃত্য দেখিয়ে দিল, দেওয়ার পরে যে আশীর্বাদ করলো দুজন একসাথে, তারপর আবার চলে যাবে। শিব পার্বতী চলে যাবে, শিব থাকবে। <laughs> মানে পার্বতী শিব আলাদা আলাদা, একসাথে না, এরকম একটা অবস্থা। তারপরে যে শিব একা একা একটু তাণ্ডব করবে, তারপরে আবার শিবও আশীর্বাদ করে চলে যাবে একা একা। কী করবে বলো পার্বতী, এই যে পার্বতী আবার এসছে, মানে পার্বতী এরকম মানে শিবকে পাত্তা দিচ্ছে না একটা অবস্থা। তারপরে এই যে আবার জ্যান্ত কালীটা চলে এসছে, মানে সেজেছিল সেই কালীটা চলে এসেছে। এই যে দেখো জিভটা দেখেছো, এক কাঠ দিয়ে বানানো মনে হয়, আমার যেটা মনে হয় এটা কাঠ দিয়েই বানানো, ওটাও রিয়েল না। তারপরে এই যে ধামসা চলে এসেছে, এই যে নাচ এর, এই যে নাচছে তার, এটা কিসের তার আমি জানি না, এই যে নাচছে ওরা, আমি জানি না কিসের তার, মনে হয় খুব সম্ভবত জেনারেটরের তার আছে।
তারপরে এই যে Mickey Mouse, my favourite cartoon ছিল একটা সময়, এখন আর দেখি না। আগে প্রচুর কার্টুন দেখতাম, এখন দেখি ওই মোবাইলে যেটা দেখি বা এমনি কার্টুন দেখি, এমনি মিকি মাউস টাউস কিছুই দেখি না। তারপরে এই যে হাঁটছে, এই যে নাচছে, এদের নাচ, এ দেখো এদের কত মেকআপ করতে হয়, কত সাজতে হয় বাবা, এদের প্রচুর কষ্ট। আমি যেটা মনে করি এদের প্রচুর কষ্ট, এরা প্রচুর কষ্ট করে টাকা ইনকাম করে। অবশ্যই এদেরকে রেসপেক্ট করুন। এই যে ঠিকই বলেছিলাম, ওটা মা তারাই ছিল এটা। এই যে তারপরে এই যে দেখো ভিড়, আবার সবাই এই যে যাচ্ছে যাচ্ছে। এরপরে এই যে বক্স না ঠাকুর, ওটা বুঝতে পারছি না এটা কী আছে, আমার তো মনে হচ্ছে বক্স আছে না মা তারা, এটা আছে কালীমা আছে, এই যে কালীমা আসছে। এবারটা এই যে দেখতে পাচ্ছ কত ভিড়, মানে এবারটা দেখো আমি দেখানোর চেষ্টা করেছি তোমাদেরকে কতটা ভিড়। মানে আমি না রিয়েলি আমি এত ভিড় কোথাও দেখিনি, কোথাও না, কোনো পজিশনে দেখিনি। তোমরা দেখেছো কি না আমাকে অবশ্যই জানিও। আমি কলকাতার অনেক পজিশন দেখেছি, বাট এতটা ভিড় দেখিনি আমি কোনো পজিশনেই। এটাতে আমি যতটা দেখছি, এই যে মা তারা দেখো, মানে পুরো গায়ে কাটা দেওয়ার মতন একটা অবস্থা। তারপরে এই যে সবাই হেঁটে হেঁটে আসছে, নাচছে, হাসাহাসি করছে। ওই যে তারপরে এরপরে ডিজে, আমার না ডিজে বলবো ভালো লাগে না এমন না, ভালো লাগে, বাট অতিরিক্ত ভালো লাগে না। আমার নর্মাল গানই ভালো লাগে বেশি। তোমাদের কে কার কেমন গান ভালো লাগে বলো অবশ্যই। আর এই লাইটগুলো আমার একদমই ভালো লাগে না, চোখে লাগে, ফালতু ফালতু লাগে, একদম বেকার লাগে। এই যে সবাই নাচছে, এরকম নেচে কী লাভ পায় ভগবান জানে। ও এটাও একটা মজা, আনন্দ আমি মনে করি। এই যে নাচছে সবাই, নাচতে নাচতে দেখো কতটা ভিড়, দেখো কত ভিড়। মানে ভিড় শেষ হওয়ার পরে তো রীতিমতন গাড়ি কন্টিনিউ এসেই যাচ্ছিলো, এসেই যাচ্ছিলো। এই যে তার জন্য তো আমরা টাইমই পাচ্ছিলাম, মানে রাস্তা ক্রস করার টাইম পাচ্ছিলাম না। তারপরে এই যে দেখো এই যে কি না নাচতে নাচতে এদের বাবা কষ্ট হয় না ভগবান জানে, আমি জানি না এদের কষ্ট হয় কি না। তারপরে দেখো কত এখনও লোক শেষ হচ্ছে না, তাহলে তোমরা ভাবো কত ভিড় হয়েছিল। তারপরে যাই হোক, এই যে ভিড় শেষের পথে চলেই এসেছে। দেখো সবাই ভিড়ের ভিডিও বানাচ্ছে, কী করবে বলো, এত লোক, মানে যাদেরকে আমি কোনোদিন দেখিনি তাদেরকেও আমি এই ভিড়ে দেখে নিলাম এই ভিডিওটার মাধ্যমে। আমি তাই তোমাদেরকেও এই ভিডিওটা আমি দেখানো। দেখো ওই দেখো এখন দেখা যাচ্ছে ওই যে একটা লাল অরেঞ্জ কালারের পতাকা আছে ওই অনেকটা দূরে, তোমরা বুঝতে পারছো কি না আমি জানি না, ওই পর্যন্ত এখনও ভিড়। তাহলে ভাবো কত ভিড় হয়েছিল, কত লোক এসেছিল। আর এই দেখো আমি না এখানে কাউকেই চিনি না, সির্ফ আমি আশেপাশে দুটো বাড়ি চিনি আমাদের, আমি বাড়ি থেকে বেরোই না তার জন্য এমনি দেখলে চিনি, কিছু বললে জিজ্ঞাসা করলে বলি, বাট অতটাও চিনি না কাউকে।
তোমরা বলো কিন্তু তোমাদের এই পজিশনটা কেমন লেগেছে। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা জগৎপুরে এসো কালী পুজোর সময়, জাগ্রত ঠাকুর তোমাদের মনের বাসনা পূর্ণ করবে ঠাকুর। তো এসো। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। Bye bye.
Bye bye.